গরুর গোশ সাথে যদি হয় চালের আটার রুটি, তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লুবনার সংসার পেজে। ভিডিওটি গতকালের, আমি আজ দুপুরের জন্য রান্না করব আপনার চালের গুঁড়ির ইয়ে আপনার রুটি আর হচ্ছে গরুর গোশ। তার জন্য এখানে আমি প্রথমে পানি দিয়ে দিচ্ছি, আর ওইটা কিন্তু তেল দেখা যাচ্ছে পানির ভিতর। পানি আর লবণ দিয়ে জাল দিতে থাকছি। পানিটা যখন বলক উঠে গেছে, মানে জাল উঠে গেছে, তারপরে দিয়ে দিলাম চালের গুঁড়িগুলা, দিয়ে সুন্দরভাবে নাড়তে হবে। নেড়ে চেড়ে এই যে আমার আটাটা সিদ্ধ করা হয়ে গেছে, তারপর আমি আটাটা রেখে দিলাম। এবার চলে আসলাম গোশ রান্না করতে। আমরা সরিষার তেল খাই, তাই প্রথমেই সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর মতো ভাজতে থাকবো। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তারপরে দেব মশলার। এই পাশে আমি যে গোশটা সুন্দরভাবে ধুয়ে জালিতে পানি নিগের দিয়ে রাখছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার এর ভিতরে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে দিলাম শুকনো মরিচ বাটা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, সবগুলা দিয়ে সুন্দর মতো কষাইতে থাকবো। মশলাটা সুন্দরভাবে কষাইতেই থাকবো। এভাবে আমার আম্মু গোশ রান্না করে, আমি আমার আম্মুর মতো গোশ রান্না করতেছি। আমার কাছে এভাবে ছাড়া গোশ রান্না করলে ভালো লাগে না। এবার গোশটা দিয়ে দিলাম মশলার ভিতরে। গোশ দিয়ে তারপরে আপনার লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে নাড়তে চাড়তে থাকবো। গোশটা অনেক সুন্দরভাবে কষাতে হবে। দেখেন আমি সুন্দরভাবে গোশটা কষাইছি, যার জন্য গোশের ভেতর মানে লবণ হলুদ মরিচ সব সুন্দরভাবে ঢুকে যাবে। আর একটু প্রেশার কুকার দিয়ে দেবো, কারণ না হলে তো গোশটা সিজবে না, অনেকক্ষণ জাল দেওয়া লাগবে, গ্যাস সব শেষ হয়ে যাবে। আর গোশের সাথে আলু না হলে চলে না ভাই, গরুর গোশ মুরগির গোশ যাই বলেন। তাই আলু দিয়ে নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। গরুর গোশ তার জন্য আলুটা এখন দিলাম, কষানোর সময় দিই নাই, এতেই হয়ে যাবে। এবার প্রেশার কুকারে ঢাকনা আটকে দিয়ে প্রেশার কুকারটা চুলায় জাল বসায় দিলাম। আর অপর পাশে আমি চলে গেলাম আমার সেই আটা সেন্তি, মানে যে রুটি বানাবো আটাটা এবার ঠিক করতে হবে, তাই সুন্দরভাবে সেনতেছিলাম। আমার আটা একটু হালকা একটু নরম হয়েছিল, তাই একটু গুঁড়ি দিয়ে সুন্দরভাবে এই ডোটা বানাই নিলাম। ডোটা বানিয়ে এবার চলে আসলাম বেলতে, রুটি বেলতে। আসলে আমি একা একা ভিডিও করি, একা একা সব করি, এই জন্য বেলাটা আপনাদের দেখাইতে পারলাম না। এই তো এখানে একে একে রুটিগুলো বানাই নিয়ে এবার চলে আসলাম ভাজতে। রুটিগুলা কড়াই দিয়ে দিলাম চুলার উপর। এবার এখানে একে একে রুটিগুলা সব ভেজে নিলাম। একটা রুটি ভাজা আমি আপনাদের দেখাইলাম, কারণ সব দেখানো সম্ভব না। যারা ভিডিওটি দেখবেন তারা সবাই অবশ্যই যারা ফলো করেন নেই ফলো দিয়ে দেবেন আর কমেন্ট করবেন, যাতে আমার কাজ করার জন্য আরও আগ্রহটা বেড়ে যায়। এই তো রুটি ভাজতেছি, রুটিটা ভাজা হয়ে আসতেছে। চালের গুঁড়ির রুটি আমি সেরকম বানাই নেই, এই যেই মনে হয় প্রথম বানালাম, আগে একবার বানাইছি কিনা মনে নেই। আর গোশটা আমার ভিডিও করতে মনে ছিল না, পরে রাত্রে খাওয়ার আগে অল্প একটু ছিল, সেখান থেকে একটু ভিডিও নিলাম। সবাই ভালো থাকবেন।